জামাই এর আজকে দুঃখের দিন বলতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। গত দুই দিন আগে আমি হচ্ছে বগুড়া গেছিলাম মেয়েটাকে নিয়ে। মেয়েটা এখন আমার প্রায়ই অসুস্থ হয়ে যায়, মনটা খুবই খারাপ লাগে। আর এখানে আমি হচ্ছে ট্রেনে যাওয়ার জন্য ওয়েট করতেছিলাম, ট্রেনের অপেক্ষায়। তো আমার জামাইয়ের বন্ধু, তার সঙ্গে দেখা হয়ে সে তো গল্প শুরু করে দিছে। আর এখানে আমি একটু বসেছিলাম। মেয়েটা ইদানিং বাবার পিছুই ছাড়তেছে না, বাবা যেখানে যাচ্ছে মেয়েটাও সেখানে যাচ্ছে। এই তো দেখেন কোলে উঠে সে বসে আছে। তার বাবার টিকিট কাটার জন্য কাউন্টারে গেছিল, সেও নাকি যাবে। তো গিয়ে এই তো এখানে তার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, সে তার সঙ্গে দেখা করে গল্প শুরু তো করে দিছে। আসলে আকাশটা এত খারাপ ছিল, খুব বৃষ্টি হয়েছিল। আমি যখন বগুড়ায় যাই তারপরে বৃষ্টি হওয়ার পরে তো আকাশটা একটু ঠিক হয়ে গেছিল। আর আমার মেয়েটা এই ক্যামেরা দেখে কি পরিমাণ ঢং শুরু করছে। আমাদের সিরিয়ালটা তার আগের দিনে দেয়া ছিল, তো এই জন্য খুব একটা লেট হয়নি। ডাক্তার যখন আসতে ফার্স্ট টাইমে আমাদের দেখে নিছে, তো এই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের ট্রেনটা ধরার জন্য। ডাক্তারের এখানে এসে আমার মেয়েটা নাকি ক্ষুধা লাগছে ওকে, তো ওকে একটা পাউরুটি আর কলা নিয়ে এসে দিলাম, ও সুন্দর করে খেয়ে নিল। আর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ও একটু পানিও খেয়ে নিল। আর এখানে দেখেন মানে গ্লাস দিয়ে এত সুন্দর দেখতে লাগতেছে নিচে গাড়িগুলো, আমার তো খুবই ভালো লাগতেছে। তো এখানে ডাক্তার দেখানো শেষ হয়ে গেলে বাসার দিকে রওনা দিব, কারণ আকাশটা খুব একটা ভালো না। বগুড়ায় থাকলেই হচ্ছে যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি হইতে পারে। তো সেজন্য আমরা তাড়াতাড়ি করে স্টেশনে চলে আসলাম আর বাসায় অলরেডি এসে পৌঁছায় গেছি। তো এখানে পরের দিনে আবার আমার জামাইজানের হচ্ছে বদলি হয়েছে হঠাৎ করেই, তো সেখানে সে নতুন অফিসে জয়েন করছে। তো জয়েন করার পরে তাকে একটা ফুল দিছে, এই যে ফুলটা তার মেয়ের জন্য নিয়ে আসছে। এখানে আমি এগুলো হচ্ছে পানিতে করে আবার একটা বয়ামে করে পানিতে রেখে দিব বোতলে। ফুলগুলো হচ্ছে অনেক সুন্দর ছিল, অনেক তাজা ছিল, আমার তো দেখে ভালো লাগছে। মেয়েটা মেয়েটা আমার হচ্ছে বলছে, মা আমি লাল কালারটা নিব, তুমি বাদবাকি অন্য কালার নিবা। তো আমি বললাম ঠিক আছে, এগুলো সবগুলোই তোমার, আমি একটাও নিব না। ফুলের মধ্যে আমার হচ্ছে গোলাপটা খুবই ভালো লাগে, আমার গোলাপ আমার অনেক পছন্দের একটা ফুল, তো লাল কালারটা আমার অনেক ভালো লাগে। এখানে দুইটা কালারই অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে আমার ছোট বোন হচ্ছে বোতলে ভরাই দিচ্ছিল, তো আমি এটা দেখতেছিলাম আর কি। তো আমি বলতেছিলাম হ্যাঁ তোমার তো এখানে অফিসারটা অনেক ভালো, তোমাকে ফুল দিয়ে স্বাগত জানাইছে। তো বলতেছে হ্যাঁ আছে, মোটামুটি খারাপ না এখানে জায়গাটাও, তো যখন যাব আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে এক জায়গায় থেকে আরেক জায়গায় যখন আমরা চলে যাই তখন আসলে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে। এতদিনের মায়াটা আসলে ত্যাগ করতে পারি না। আমরা এক তিনটা বছর আমরা ওখানে ছিলাম, আমার মেয়েটা ধরতে গেলে ওখানে একটু বড় হইলো। আপাতত এখন আমি আমার বাবার বাসায় আছি, এখান থেকে তার নতুন অফিসটা একদমই কাছে, তো সেজন্য এখান থেকেই যাওয়া আসি করতেছে। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন।